হ্যালো এভরিওয়ান, আজকে আমি একটা নিউ ফোন নিলাম, যেটা হচ্ছে ভিভো ভি ফিফটি। তো এটা নিয়ে আমি হচ্ছে অনেক কিছু গিফট পেলাম। এই যে একটা ভিভোর ছাতা পেলাম, দেখা একটু ছাতাটা, যেটা হচ্ছে ভিভোর ছাতা। আর এটা হচ্ছে সবথেকে মোস্ট মানে আকর্ষণীয় যেটা হচ্ছে ভিভোর একটা ওয়াচ, যেটা হচ্ছে রিরো, আর এটা হচ্ছে ডাব্লিউ ওয়ান প্রো। তো এই ওয়াচটা অনেক ভালো কোয়ালিটির, তো এটা আমার খুব ভালো লাগছে যে এই ওয়াচটা আমি পেয়েছি এটার সাথে। যেহেতু এটা ওদের একটা ফ্ল্যাগশিপ মডেল, এই জন্য হচ্ছে হয়তো এই ওয়াচটা দিয়েছে। তো দেখি ফোনটা কেমন, আমি আগেই ওপেন করেছি যদিও। এটা হচ্ছে ফোনটা, কাভারটা খুলে দেখাই। তো এই যে ফোনটা, কাভারটা খুলে ফোনটা এমন অনেক স্লিম। এটাতে ছয় হাজার এমএএইচ ব্যাটারি হওয়া সত্ত্বেও এটা অনেক স্লিম ফোন। তো আমার অনেক পছন্দ হয়েছে। এটা জায়াসের লেন্স, তো মেইনলি এটার ক্যামেরাটাই মেইন ফোকাস, যেহেতু জায়াসের লেন্স ব্যবহার করা হয়েছে। আর অনেক ফিচার আছে এটাতে, তো আমার ভালো লাগছে ফোনটা, এর জন্য ফোনটা নিলাম। তো কে কে এই ফোনটা ইউজ করতেছেন, এটা একদম লেটেস্ট ফোন ভিভোর, ঈদেই হচ্ছে লঞ্চ হয়েছে এটা। তো কে কে ইউজ করছেন আমাকে একটু কমেন্টে জানাবেন যে পারফরমেন্স কেমন পাচ্ছেন। যে আমি ব্লু কালারটা নিলাম, আমার ব্লু কালারটা খুব পছন্দ হয়েছে, এই জন্য এটা নিলাম। তো কে কে ইউজ করছেন আমাকে জানাবেন। Thank you for watching.